হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. কেমন আছো সবাই জানিও। আমি খুব একটা ভালো নেই, শরীরটা একটু খারাপ হয়েছে। অনেক মানুষের কাছ থেকে অনেক খারাপ ব্যবহার পেয়েছি, তার জন্য মনটা একটু খারাপ হয়েছে। যাই হোক, হঠাৎ করে খারাপ ব্যবহারটা এসছে। খাইও নি আজকে সারাদিন, মনটা খারাপ ছিল তো খাবার ইচ্ছা আসেনি। তো তোমরা কেমন আছো বলো? আমি দেখো ছাদের মধ্যে বসে আছি বন্ধুরা, ঘেমে যাচ্ছি। ঘড়িতে বাজে এখন, উঠে অনেক কষ্ট করে দাঁড়িয়েছি। শরীরটা ভালো নেই বন্ধুরা বিশেষ। এখন ঘড়িতে বাজে। তোমরা সবাই কেমন আছো বলো? মন ভালো করার জন্য একটু ছাদে এসেছি বন্ধুরা। আর দেখো পরিবেশটা ছাদে, আর আকাশটা দেখো কত সুন্দর মেঘ। তার আগে ঘড়িতে এখন বাজে ছটা দুই, কিন্তু সূর্য মামাকে এখনও দেখা যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এখনও সূর্য মামা জল জল করছে। মামা আর গরম দিও না, ভাল লাগছে না, একটু কমাও এবার। এই দেখো ছেলে ছেলেরা বাচ্চারা পড়তে চলে এসছে ওখানে, এক্ষুনি ওদের স্যার আসবে। এই যে স্যার আসবে পড়াতে, এক্ষুনি এলো বলে। বন্ধুরা ওই দেখো এখানে ওই যে ওই দূরে দুজন ভদ্রমহিলা বসে গল্প করছে। আর তার আগেই সব থেকে বড় কথা, তোমাদের আকাশটা আমি যেটা দেখাতে চাই, দেখো কি সুন্দর লাগছে আকাশটা, অসাধারণ আকাশটা লাগছে, দারুণ লাগছে। দেখো কত সুন্দর আকাশটা, সূর্য মামা। এই যে ওইটা তো কলেজ, তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি। এই যে দেখো বন্ধুরা, এটা একটা ছোট্ট বাগান, দেখো এখন হয়েছে তাই তোমাদের দেখাতে পারছি। ছটার সময়ও এই অবস্থা, সাড়ে ছটা অবধি থাকবে বোধহয়।
কি পাড়া দিলুম এ বাবা, না এদের এই এ দেখো বন্ধুরা, আমি কতটা উঁচুতে আছি। আমার আবার প্রবলেম আছে তো, মাথা ব্যথা ঘুরে যায় আমার উঁচু থেকে দেখলে, মানে কি বলে বেশ এটাকে একটা, সেটা আমার আছে, কি ভাটিগো না কি বলে। ওইটা একটা মন্দির, ওখানে কত সুন্দর পরিবেশটা, মানে আকাশটা কত সুন্দর, দেখো আকাশটা কত সুন্দর, দারুণ লাগছে না পরিবেশটা। এক একটা মানে একজন আম গাছ, এই আম গাছটাকে আমি গাছের প্রাণ যেন আজীবন থাকে। ওই দেখো গাছে এখন আম হয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো নারকেল গাছ, কত সুন্দর লাগছে না পরিবেশটা। এইটা একটা রাস্তা জানো, এখান দিয়ে আমরাও আসি। আর আমি এখানে ছাদের ভাল লাগছে না নিচে যেতে, তাই এখানে বসে থাকবো, কিছুক্ষণ টাইম কাটাবো, তারপর যাবো। অ্যাকচুয়ালি সন্ধেবেলা বসে থাকতে পারলে তো খুবই ভালো হতো, সন্ধেবেলা তো হয় না, এখন আবার পরীক্ষার সময় এসে গেছে। দারুণ লাগছে, দারুণ লাগছে, সত্যি ভালো লাগছে। প্রকৃতির মতো সুন্দর কেউ হয় না। আমরা যে মানুষকে বলি এত সুন্দর, এত সুন্দর, প্রকৃতির মতো সুন্দর। একবার দেখো মেঘটা, দেখো মেঘটা, এইরকম সুন্দর কি তুমি কোনো মানুষের মধ্যে পাবে? দেখো এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি, আকাশে মাথার উপরে। এতক্ষণ অনেকক্ষণ এসেছি, পাঁচটা দশে এসেছি। এতক্ষণ বসে বসে কতগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো শর্ট ভিডিও করছিলাম। তারপরে মনে করলো মনে করলাম এত সুন্দর পরিবেশটা তোমাদেরকে দেখাবো না, তাই জন্য আবার দেখাতে চলে এলাম।
তো চলো বন্ধুরা, আমি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সন্ধ্যা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কালকেও একটা vlog পেতে পারো। কালকে ডাক্তারের কাছে যেতে হবে, শরীরটা আগে থেকে খারাপ হয়েছে। অনেক মানুষের কাছ থেকে অনেক খারাপ ব্যবহার পেয়েছি বন্ধুরা, হঠাৎ করেই এসছে, বুঝতে পারিনি। আমার বিন্দুমাত্র আইডিয়া ছিল না যে কোনো মানুষ এরমভাবে এত খারাপ ব্যবহার করতে পারে, যার ফলে মনের ওপর একটু চাপ পড়েছে। এবার কারোর মনের ওপরে তো কারোর মানে হাত নেই, মন কোন দিকে যাবে সেদিকে তো তুমি জানো না, তোমার মন কখন কি চায় সেটা তো তুমি জানো না। তো আমার মন এখন একটু দুর্বল হয়ে পড়েছে, মানুষের কাছ থেকে খুব প্রচণ্ড রকম তিরস্কার পেয়েছি, কাছের বন্ধুও খুব খারাপ ব্যবহার করেছে, ঠিক আছে। তো দেখি ডাক্তার, সুস্থ তো থাকতে হবে, তাই ডাক্তারের কাছে যেতে হবে। হিমোগ্লোবিন টেস্ট ফেস্ট সব করতে হবে বোধহয়, দেখি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে তো আমি আবার বলবোই সব, হ্যাঁ মানে আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার ক্যামেরাও বেঁচে থাকবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই মন দুর্বল কেউ কারো হতে দিও না, ঠিক আছে? মন দুর্বল হতে দিও না, মন দুর্বল হলে কিন্তু শরীর শরীর দুর্বল হয়ে যাবে, মনের ওপরই শরীর চলে। তাই নিজের মন ভালো রাখো, সুস্থ রাখো, মন যেটা চায় সেটাই করো। আর কেউ কার, আর সবাইকে বলছি, কেউ কারকে অকারণে হার্ট করো না, ঠিক আছে? মজা করতে গিয়ে এমন মজা করে ফেলো না যে তার মনে দুঃখ পেয়ে যায়। হুম, কারণ মানুষের মন তো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।